আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, স্বাগতম FAN Of Argentina চ্যানেলে। আজকে কথা বলবো লিওনেল স্কালোনির নতুন স্কোয়াড নিয়ে, যেটা ঘোষণা করা হয়েছে চিলি ও কলম্বিয়ার বিপক্ষে আসন্ন বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচের জন্য। স্কালোনির স্কোয়াডে এসেছে বেশ কয়েকটি বড় চমক। প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেয়েছেন চারজন তরুণ প্রতিভা, যেমন কেভিন লোমোনাকো সেন্টার ব্যাক, যেন ছোট Romero, Franco Mastantuono attacking midfielder, Mariano Troilo centre back, Enzo Barrenechea defensive midfielder. তাদের মধ্যে মাস্তান্তুওনো এবং ত্রৈলো আর্জেন্টিনার ঘরোয়া ফুটবলের উঠতি তারকা, যারা ভবিষ্যতে জাতীয় দলে বড় ভূমিকা রাখতে পারেন। এদিকে ইনজুরি কাটিয়ে স্কোয়াডে ফিরেছেন অ্যাস্টন ভিলার মিডফিল্ডার এমি বুয়েন্দিয়া, আর তরুণ লেফট ব্যাক ভ্যালেন্টিন বার্কোও ফিরেছেন জাতীয় দলে, যিনি বর্তমানে খেলছেন স্ট্রাসবুর্গে। তবে কিছু গুরুত্বপূর্ণ অনুপস্থিতিও রয়েছে। নিকোলাস ডোমিঙ্গেজ মেনিসকাস ইনজুরিতে ভুগছেন, আলেজান্দ্রো গার্নাচো স্কোয়াডে নেই, ভ্যালেন্টিন ক্যাস্তেলানোস বাদ পড়েছেন, অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার চোটের কারণে নেই। এই ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে জুনের সাত ও এগারো তারিখে, যেখানে আর্জেন্টিনা মুখোমুখি হবে দক্ষিণ আমেরিকার দুই শক্তিশালী দল চিলি ও কলম্বিয়ার। স্কালোনির এই তরুণ নির্ভর স্কোয়াড কেমন পারফর্ম করবে বলে মনে করেন আপনি? কমেন্টে জানান আপনার মতামত। মুভি ক্যামেরা, এই ছিল আজকের প্রতিবেদন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি আপনি সত্যিই হয়ে থাকেন FAN Of Argentina. লাইক দিন, শেয়ার করুন, আর পাশে থাকুন আরও আপডেটের জন্য।